সকালবেলায় উঠে এই রকম আকাশ দেখে আমার এত ভালো লেগেছে কি বলবো। আর আমার ভালো লাগা জিনিস তোমাদের সাথে শেয়ার করব না, তাই কখনো হয় বলো? সত্যি শরৎকালের আকাশটা দেখতেই ভালো লাগে।
এখন ঘড়িতে 8:15 বাজে। ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই চা বানালাম। চা বানিয়ে চা খাওয়া হলো। চা খেয়ে বর কাজে বেরিয়ে গেল। এবারে আমি আমার কাজে হাত দেবো। আমার বর আমার আগেই ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে ও ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেছিলো বাজারে। বাজার থেকে এসেছে, মানে সিঁড়ি দিয়ে উঠছে আর বলছে, ও তুমি এখনও ওঠোনি, ঠিক আছে আজকে চা না খেয়ে আমি কাজে চলে যাব। মানে আমি উঠে পড়েছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছিলাম, মাথাটা আঁচড়াচ্ছিলাম, দিয়ে আবার তাড়াহুড়ো করে চা করলাম, চা করে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেছে। আমি দেখবো আগে বাজারটা কি এনেছে, বাজারটা দেখে তারপরে কাজে হাত দেবো। মানি ওঠ, মানি ওঠ, জেগে গেছে দেখো, বিছানা ছাড়বে তো, তাহলে তো আমি কাজ করবো। এমনিতেই ছোট দিনের বেলা, তার উপরে এত লেট করলে হয়। এনেছে মনে হচ্ছে মাছ, মনে হচ্ছে আজকে গুঁড়ো গুঁড়ো মাছ এনেছে, না চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ, এই দেখো চিংড়ি মাছ এনেছে।
শীতকালে তো আরো।
এখানে আবার কি এনেছে এটা, এটাও মাছ মনে হচ্ছে, কি মাছ দেখতে হবে। উচ্ছে এনেছে, বেগুন এনেছে, কচু এনেছে। এই বাজার করেছে। লঙ্কাটা আনতে হতো, যেহেতু আমি ঘুম থেকে উঠিনি, বলাও হয়নি, নিয়েও আসেনি। মেশিনে কাচাতে দেবো আজকে, আজকে আর হাতে কাচবো না। বাসনগুলো মেজে নি, বিছানা গোছাবো, কত কাজ রয়েছে। দেখো রোদটা দেখো একবার। ও গাছে ফুল ফুটেছে, দেখো ফুল ফুটেছে, সাদা সাদা ফুল। ঠিক আছে, কি রোদ।
গতকালকে রাতে মশাই এত জ্বালিয়েছে কি বলবো তোমাদের। অল আউট জ্বলছে, তবুও দেখছি মশাই খাচ্ছে। আবার মশারি টাঙানো হলো, মশারি টাঙানোর পরেও মশাই খেয়েছে জানো তো। মশারি টাঙিয়েছি, মশারি টাঙিয়ে সেই ঘুমিয়ে গেছি। এমনিতেই তো অনেক রাতে ঘুমাই, ঘুমিয়ে গেছি। তারপরে সকালবেলায় যখন ঘুম ভাঙলো দেখছি মশারির মধ্যে প্রচুর মশা, আর মশাগুলো এত রক্ত খেয়েছে সে মানে উড়ে বেড়ানোর শক্তি নেই। আগে মশা লাগতো না জানো তো, এসি চলতো মশা লাগতো না, আজও এসি চলেছে, কিন্তু তবুও মশার এত উৎপাত হয়েছে কেন কি জানি। আমার মনে হয় কি জানো তো, ঘরের যা জিনিসপত্র রয়েছে ওগুলো বের করে আবার ঘরটাকে ভালো করে ধুয়ে তারপরে জিনিসগুলো রাখতে হবে। আসলে অনেক কটা দিন হয়ে গেছে এই খাট বিছানাপত্র ঘরের মধ্যেই রয়েছে, বাইরে তো বের করা হয় না। তো এবার বের করা হবে কিনা জানি না, তবে প্রত্যেকবার পুজোর সময় কিন্তু চেষ্টা করি, মানে খাট না বের করলেও খাটের ওপরের গদি টদি এগুলো বের করে কিন্তু রোদে দেওয়া হয়। কিন্তু এবার কি করব আমি ঠিক বলতে পারছি না, তবে মনে হয় ওগুলো রোদে টোদে দিলে একটু মশার উৎপাতটা কমবে। তা নাহলে আগে কিন্তু একটাও মশা ছিল না, আর এখন মশা দ্বিগুণ বেড়ে গেছে, এত বেড়ে গেছে কি বলবো, সব সময় যেন মশা থেকেই থাকে।
গতকাল রাতে সংসারের কিছু খুঁটিনাটি জিনিস আমার বর এনেছে, তো যেগুলো বলেছি হাফ এনেছে আর হাফ আনেনি, হাফ আজকে আনবে। তো যেগুলো এনেছে সেগুলোই এখন একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে জায়গা মতো রাখি। এই দেখো, প্রথমে দেখাই এই যে বিস্কুট, সেদিন এনেছিল, ওটা তো নরম, ওটা খাওয়া যায়নি, ওটা ফেলে দিয়েছি, দিয়ে আবার এটা নিয়ে এসেছে হচ্ছে বিস্কুট। আর এই যে হচ্ছে সয়াবিন, রসগোল্লার মতো সাইজ, জলে দিলে আবার কত বড় হবে বলো তো, অনেকটাই বড় হবে। দেখো কত এত বড় বড় সয়াবিন, লেখা আছে বিগ বম, তাহলে বুঝতেই পারছো কত বড় বড় সয়াবিন হবে।
এত বড় বড়।
এ হচ্ছে সয়াবিন এনেছে। আর এনেছে একটা হলুদ, যদি ওকে বলেছিলাম দুটো তিনটে নিয়ে আসতে, একটা এনেছে, আজকে একটা আনতে বলবো। আর এই দেখো এনেছে একটা কোলগেট,
সাদা বড়।
সাদা কোলগেট।
এ দেখো লেখা আছে প্রিয়
এতে এনেছে মনে হয় জিরে,
সাদা বড়।
একটা এনেছে এই যে লবণ, আর এনেছে এই দেখো লাক্স সাবান।
কত কত সাবান।
ওকে বলি নাম্বার 1 নিয়ে আসতে, কিন্তু লাক্স এনেছে, কি বলবো। আর এই লাক্সের সাথে একটা ফ্রি দিয়েছে এই দেখো বডি ওয়াশ, সোনার। আর এনেছে শ্যাম্পু, যেটা প্রচুর পরিমাণে লাগে আমাদের, মানে আমার লাগে না কিন্তু এই শ্যাম্পু আমি ব্যবহার করি না। এই যে এত মাথায় দেয় কি বলবো, মানে 7 দিন যাবে কি সন্দেহ আছে,
একটা দাও, আজকে স্নান করবো না, দুটো দাও।
দেখেছ। আর এর মধ্যে রয়েছে কতগুলো বাসন মাজার সাবান, এই দেখো কটা, ছটা, সাতটা বাসন মাজার সাবান রয়েছে। এই হচ্ছে তো বাজার। কালকে রাতে এগুলো এনেছে, আজকেও কিছু জিনিস আনাতে হবে, মানে লিখে দিয়েছি কালকে, হাফ এনেছে আর হাফ নিয়ে আসেনি।
আজকে তো দোকানে যাবো না।
যাই হোক, এবারে চটপট কাজগুলো সারি। বুঝতেই পারছো আজকে হচ্ছে সানডে, মানে প্রচুর কাজ রয়েছে, আর এমনিতেও তো অনেকটাই বেলা করে উঠলাম, কখন যে কি করতে পারবো আমি জানি না। তো চলো এগুলো জায়গা মতো গুছিয়ে রাখি।
মেশিনে জামা কাপড়গুলো কাচাতে দিয়ে অনেকগুলো কাজ কিন্তু আমি এগিয়ে নিয়েছি। বাসন মেজে নিয়েছি, গ্যাসও মুছে নিয়েছি, দুটো ঘর ঝাড় দিয়ে সামনে সামনে মুছে নিয়েছি। ভাবছি এখন আর স্নান করব না, এখন গা ধুয়ে উঠবো। গা ধুয়ে উঠে রান্না বান্না সেরে তারপরে স্নান করব। স্নান করলে বেশি ভালো হতো, কেন বলো তো, রাতে তো সেইভাবে ঘুম হয়নি। রাতে এত জ্বালাতন করেছে, অত জ্বালালে কি আর রাতে ঘুম আসে তোমরাই বলো? এমনিতেই লেটে ঘুমাই, তারপরে যেই 2 ঘন্টা ঘুমাই সেই 2 ঘন্টা মশাই উৎপাত করেছে, সেইভাবে ঘুমটা হয়নি জানো তো। শরীরটা ওই জন্য কেমনই যেন একটু লাগছে। স্নান করলে হয়তো ভালো লাগতো, কিন্তু এখন আর সময় নেই গো, স্নান করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, রান্নাটা আর হবে না এখন। তো ওই জন্য ভাবলাম যে না, আগে রান্নাটাই সারবো, তারপরে স্নান করব।
বাসি কাজগুলো কমপ্লিট করে গা ধুয়ে ভাত বসিয়ে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এলাম। এবারে তরকারি কাটবো। তরকারি বলতে এনেছে আজকে জিওল মাছ আর এনেছে চিংড়ি মাছ। জিওল মাছটা একটা আলু, মানে ছোট একটা আলু দেবো, আর একটা কলা রয়েছে। আলু দিয়ে কলা দিয়ে পাতলা করে জিওল মাছের ঝোল করি আর চিংড়ি মাছটা করি, আর একটু উচ্ছে ভাজবো। আজকে এই রান্নাবান্না। ভাত তো বসিয়ে দিয়েছি, ভাতের জল এই যে ফুটে উঠেছে। ঝটপট এগুলো কেটে বেছে নিই, কেটে বেছে নিয়ে রান্নাটা কমপ্লিট করি। রান্নাটা কমপ্লিট করার পর তো স্নান করতে হবে, সোনার আবার নাচ আছে আজকে, অনেকটাই হ্যাপা আছে, মাথাটা আবার শ্যাম্পু করব, অনেক কাজ রয়েছে। তো চলো আমি এই কাজগুলো, মানে কি বলছি, আমি তরকারিগুলো কেটে বেছে ধুয়ে মশলাপাতি রেডি করে নিই। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, জিওল মাছও ভাজা হয়ে গেছে। এখানে আলু কলাটা ভাজা হচ্ছে, পাতলা করে জিওল মাছের ঝোল করব। আর বড় বড় দুটো মাছ এনেছিল জানো তো, ওই জন্য মাছ দিয়ে কেটে নিয়েছি। দুটো মাছ এনে শুধুই কি আমি খাবো বলো, বরকে আর মেয়েকে দেবো না? কেন কেটে নিলাম, সবাই খাবো, সবাই খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আর আমি ওদের না দিয়ে খেতে পারি বলো, ওরা আমার জান। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর ঘড়িতে এখন সময় হচ্ছে কাটায় কাটায় 12টা। দেখো সকালের খাবার খাবো 12টার সময়। উচ্ছে ভাজা, আলু দিয়ে কলা দিয়ে করলাম, জিওল মাছের ঝোল, আর এখানে হচ্ছে চিংড়ি মাছের ঝোল। হাঁড়িতে রয়েছে ভাত। আগে দুটো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাকি কাজ সারবো।
আমি আর মেয়ে খেয়ে উঠতে না উঠতেই দেখো আমার বর চলে এসেছে খেতে। একটু আগে এলেই বা কী ক্ষতি হতো তোমরাই বলো। আমি তো ফোন করলাম, ফোন করে বললাম যে ভাত খাবে এসো। বললো না না তোমরা খেয়ে নাও, আমার যেতে লেট হবে। সেই এলো, মানে আমাদের একসঙ্গে খাওয়াটা হলো না এই আর কি। যাই হোক ভালো হলো, খাবারটা দেওয়া হয়ে গেল, আর কোনো পিছু টান থাকলো না। এবারে আমি ধীরে স্থিরে কাজগুলো সারতে পারবো।
তা না হলে কি হয় বলো তো, এই খেতে আসবে তো একটা মানে টানাপোড়েন থাকে, এই কখন আসবে, এই হয়তো স্নান করতে নামবো তখন আসবে। আর ওই যে ভাত তুলে নেবে, ছেলেরা কি ভাত তুলে নিতে পারে বলো? আর আমার মেয়ে বা কতটুকু বলো, ও কি আর ভাত বেড়ে দিতে পারে? ওইটুকু মেয়ে, ওকেই কে ভাত বেড়ে দেয়? তো তবুও কিন্তু মাঝে সাঝে দেয়। তো ভালোই হলো, ওর খাওয়াটা হয়ে গেল। এবারে কাজ বাজগুলো সারবো। ওকে খেতে দিয়ে আমি একটু ওর সঙ্গে আড্ডা মেরে নিলাম। এক কথায় বলতে পারো ওর সঙ্গে একটু খুনসুটি না করলে থাকতে পারি না।
এখন দুপুর 2টো 8 বাজে, বর খেয়ে চলে গেছে কাজে, আমি কিন্তু কাজেই হাত দিইনি। কি করছিলাম বলো তো, আমি এডিট করছিলাম। আর সোনা স্নান করে উঠলো, স্নান করে উঠে ও পুজো দিয়ে নিয়েছে। এবারে জোরদার কাজ করতে হবে, কেন বলো তো? কেননা 4টের আগে সোনার নাচের ক্লাসে পৌঁছাতে হবে। আজকে টিচার ডে সেলিব্রেট করবে, তো ওই জন্য আগে আগেই যেতে হবে। কিন্তু আমার তো এখনও কোনো কাজই হয়নি, কাজগুলো সারবো। তার আগেই দেখো কম্পিউটারটা অন করেছিলাম, অন করে গান শুনছিলাম। গান শুনতে শুনতে ওই যে এডিটে বসলাম, ভয়েস দেওয়ার ছিল, দিয়ে এই যে বন্ধ করেছি। এটাকে এবার অন করব। অন করে গান শুনতে শুনতে আচ্ছা ঝাঁকানাকা গান দেব, গান শুনতে শুনতেই কাজ হয়ে যাবে। এবারে ঝাঁকানাকা গান দেব, ঝাঁকানাকা গান শুনতে শুনতেই আমার কাজ হয়ে যাবে। গানের সাউন্ডটা এখন একটু আস্তে আছে, যেহেতু তোমাদের সাথে কথা বলছি, সাউন্ড একটু জোরে দেবো, দিলেই কাজ হয়ে যাবে তাড়াতাড়ি।
গান শুনে কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে বলো তো, আমার তো ভীষণ ভালো লাগে। আর জোরে জোরে গান চালিয়ে কাজ করলে না কাজও যেন তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্যই আর কি গানটা এখন চালানো। তো চলো কাজগুলো সেরে নিই, কাজগুলো সেরে স্নান টান করে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
4টের মধ্যে পৌঁছাতে বলেছে নাচের ক্লাসে, এখন 4টে 20 বাজে আর আমরা এখনও বাড়ির থেকে বের হতে পারলাম না। আমি সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে অল্প একটু ভাত খেয়েছি, খেয়ে রেডি হয়ে গেছে তাড়াতাড়ি। সোনারই হয়নি এখনো, মানে কি হুটোপাটা যে আমি করেছি কি বলবো তোমাদের।
আমার হয়েছে।
তো চলো আগে বেরিয়ে যাই, অনেকটাই তো লেট হয়ে গেল। আমার বরকে বলেছিলাম যে তুমি এসো তো তাড়াতাড়ি, ও বললো 4টের মধ্যে চলে আসবো, কিন্তু এলো না। দিতে যেতে হবে যে, আসলোই না। এখন ঘড়িতে সময় হচ্ছে বৈকাল 4:45, আর এই সবে আমরা নাচের ক্লাসে এলাম। এতটা সময় কি করছিলাম বলো তো? আসলে কি বলো তো, এমনিতেই তো আমার অনেকটা লেট হয়ে গেছে আজকে কাজ বাজ সেরে স্নান টান করে উঠতে। তারপরে রেডি সেডি হয়ে নিচে এলাম। নিচে এসে প্রায় মিনিট 20 দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকারও যথেষ্ট কারণ রয়েছে। আমাদের পাড়াতেই, মানে আমাদের দুটো বাড়ির পরে বলতে পারো, একটা মেয়ে নতুন নাচের ক্লাসে ভর্তি হয়েছে। ওই দেখো, তোমরা হয়তো দেখতে পাচ্ছ গোলাপি কালারের যে টপ পরে রয়েছে ওই মেয়েটা। তো ওর জন্য ওয়েট করছিলাম। ও যদিও রেডি হয়ে এসেছিলো আমাদের বাড়িতে, কিন্তু ওর মা যাচ্ছিল না। দিয়ে আমি বলছিলাম যে সবাই আজকে যাবে, মানে সবারই গার্জেন যাবে, কেন তোর মা যাবে না, তোর মাকেও বল যেতে। সেই জন্যই আর কি ওর মা রেডি হচ্ছিলো, ওই জন্যই আর কি দেরি হয়ে গেল। তারপরে এলাম, এসে দেখছি এদিকে প্রায় গোছানো রেডি। 4টের মধ্যে আসতে বলেছিল। জানোই তো 4টে টাইম দিলে কি আর 4টেই হয়,
আমাদের মতো অনেকেই লেট করে এসেছে। আমি তো সত্যি কথা বলতে কোনো সময় লেট করি না, টাইম টু টাইম আসার চেষ্টা করি, কেননা একটু টাইম মেনটেন করে না চললে কি আর হয় বলো। তো তবুও আজকে অনেকটাই লেট হয়ে গেল, কাজের চাপ ছিল, বুঝতেই তো পারছো। সারাটা দিন আমার আজকে কিভাবে কেটেছে আর নতুন করে কি বলবো বলো, বলার আর কিছু নেই। বেশ ভালো লাগছিল এখানে এসে, মানে সত্যি বলছি এই বাচ্চা কাচ্চাকে নিয়ে এই যে সেলিব্রেশনটা আমার এত ভালো লাগে, আর এদের সাথে সময় কাটাতেও আমার কিন্তু ভালো লাগে। প্রত্যেক দিন আসি সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু আজকে যেন পুরো একদম অন্যরকম। এত খুশি লাগছিল, ওরা এত আনন্দ লাগছিল কি বলবো, মনে হচ্ছিল যেন আমিও আজকে বাচ্চা হয়ে গেছি ওদের সঙ্গে। আর দেখো ওরা সেলিব্রেশন করছে, প্রথমে কেক কেটে নিচ্ছে, তারপরে প্রোগ্রাম রয়েছে। প্রোগ্রাম বলতে প্রত্যেকটা স্টুডেন্ট আজকে নিজেদের মতে ড্যান্স করবে, মানে ক্লাসের বাইরে, ক্লাসে যে সমস্ত ড্যান্স করানো হয়েছে সে সমস্ত বাদ দিয়ে, মানে নিজেরা তুলে আজকে এখানে পারফর্ম করবে। বেশ ভালো লাগে, আগের বারও এসেছিলাম, ভালো লাগছিল, বাট এবার স্টুডেন্ট আরও বেশি হয়েছে আর ভালোও লাগছে। তো দেখো সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, মানে যেমন হয় আর কি। আর এখন কি বলতো, এখন প্রত্যেকটা অনুষ্ঠানেই কেক কাটাটা মাস্ট, কেক না কাটলে যেন মনেই হয় না সেলিব্রেশন হলো। আর ওইদিকে তো স্টুডেন্টরা রয়েছে, আর এইদিকে দেখো আমরা গার্জেনরা রয়েছি, সবাই সবার ক্যামেরা নিয়ে ব্যস্ত, মানে সবাই এগুলো স্মৃতি করে রাখবে আর কি। একটা সুন্দর মুহূর্ত, এইরকম একটা মুহূর্ত যদি ক্যামেরাবন্দি না করা হয় তাহলে আর কি করলাম, তাই না? এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে, দেখেও ভালো লাগবে, মানে যখনই দেখবো তখনই ভালো লাগবে। তো সবাই সবার ফোন হাতে নিয়ে ব্যস্ত ছবি তুলতে, আর স্টুডেন্টরা ব্যস্ত এনজয় করতে। হ্যাঁ, আমাদেরও খুশি লাগছে না তেমনটা নয়, আমাদেরও খুশি লাগছে, তোমাদের তো আগেই বললাম ভীষণ খুশি, মানে ভীষণ ভাল লাগছিল, কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এই সমস্ত জায়গায় গেলে মানে বাড়ির চিন্তা যেন ভুলে যাওয়া যায়। তো অলরেডি দেখো প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে, সবটা তুলে ধরা তো আমার পক্ষে সম্ভব নয়, যেটুকু পারি সেইটুকুই তোমাদের সাথে তুলে ধরবো। তার থেকেও বড় কথা আমি তো আর গানগুলো দিতে পারছি না বলো, আর এই নাচের সাথে গানগুলো না থাকলে না ঠিক তোমরা বুঝতেও পারবে না, তোমাদের ভালোও লাগবে না। আমার যেমন ভালো লাগছে না এডিট করতে বসে, আসলে যদি গানগুলো দিতে পারতাম তাহলে ড্যান্সগুলো দেখতে বেশি ভালো লাগতো। প্রত্যেকের নাচ কিন্তু এই ব্লগে আমি শেয়ার করতে পারলাম না, মানে ক্যামেরা বন্দি করে রেখেছি কিন্তু শেয়ার করতে পারলাম না এই কারণে, আমারই ভালো লাগছে না জানো তো। ওই নাচের সাথে যদি গানগুলো না হয় তাহলে কি করে তাল মিলবে, কি করেই বা ভালো লাগবে, তাই না বলো? ওই জন্যই আর কি শেয়ার করিনি, অল্প স্বল্প করে একটু শেয়ার করলাম। তারপরে হয়েছিল মায়েদের পালা। সবাইকেই নাচের জন্য বলছিল, বাট যার যার ইচ্ছা হলো সে সে নাচলো, আমাকেও ধরেছিল কিন্তু আমি নাচলাম না। জানোই তো আমি বেশিরভাগ অংশ ঘরের মধ্যেই ভিডিও শ্যুট করি, আমি তো বাইরে করি না। ব্লগগুলো করি তবুও ঘরের মধ্যে, বাইরে খুব কম যাই, মানে কখন একটু কোথায় গেলাম তুলে রাখি, তাও কথা বলি না এরকম। আর এত লোকের মাঝে আমি নাচ করব তাহলেই হয়েছে, আমার আর নাচ হবে না তাহলে।
এই সবে বাড়ি এলাম, প্রোগ্রাম তো বেশ ভালোই হলো, প্রোগ্রাম ভালো হলো, কিন্তু এত গরম গাইস কি বলবো, প্রচুর গরম, প্রচুর গরম। ঘরের মধ্যে গরম, বাইরেটা একটু ঠান্ডা ছিল, বাট ঘরেই তো প্রোগ্রামটা হচ্ছিল, ঘরে বসে বসেই দেখছিলাম। দিয়ে যে জলদি জলদি বাড়ি চলে এলাম হেঁটে হেঁটে। আর বাজারে তো সেই ভিড়, তবু একটু দোকানে ঢুকেছিলাম, মিষ্টির দোকানে ঢুকেছিলাম, একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, ওর খেতে ইচ্ছা করেছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলাম, আর 4টে রসগোল্লা নিয়ে এলাম আমার জন্য। রসগোল্লা খাওয়া একটা নেশা জানো তো, কালকে খেয়েছি ওই জন্য আবার আজকে খেতে ইচ্ছা করছে। তো ভাবলাম বাজারে যখন এসেইছি তাহলে একটুখানি রসগোল্লা নিয়েই যাই। বেশি আনিনি, কেননা বেশি আনলেই বেশি খেতে ইচ্ছা করবে, আর আমার তো অতটাও রসগোল্লা খাওয়া, মানে রসগোল্লা খেতে ভালোবাসি, কিন্তু আমার রসগোল্লা খাওয়া বারণ, যার জন্য একটু মেনেই চলি, রসগোল্লার দিক থেকে একটু বিরত থাকার চেষ্টা করি, ভালোবাসলেও খাওয়া হয় না, তো ওই জন্য অল্প করে এনেছি, কালকে খাবো বলে। আর সোনাকে দিয়েছে এই দেখো বিরিয়ানি, সোনা খেতে বসে গেছে অলরেডি, হাত ধুতে গেল, খেয়ে নি, পরে দেখা হচ্ছে। ড্রেসপত্র চেঞ্জ না করে একটু খেতে বসে গেলাম। কি খাচ্ছি বলো তো? দুধ মুড়ি। এই দেখো দুধটা গরম করে নিয়েছি, এর ভেতরে মুড়িও নিয়ে নিয়েছি, একটু খেয়ে নি দুধ মুড়ি, খিদে খিদে পাচ্ছে জানো তো। তোর খাওয়া হয়ে গেল? রাতে ভাত খাবি না?
খাবো তো অল্প।
আবারও ভাত খাবে আমার মনে হয়।
আজ প্রায় 2-10 দিন থেকে দেখছি রাতের খাবার খেতে খেতে অনেক লেট হয়ে যাচ্ছে, 10:30 বাজে জানো তো, এখন খেতে বসছি। ওই বাটির মধ্যে করে ভাত করেছি সে 8টার সময়, আর ভাত খাচ্ছি 10:30টার সময়। সোনা তো সেই ভাত খাবেই না, ওর বাবা বক বক করছিল বলে বসেছে ভাত খেতে, কিন্তু মনে হয় না যে ও ভাত খাবে, ভাত সেই নাড়াচাড়া করছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করি। আজকে খাওয়া দাওয়া দিয়েই ভিডিওটি শেষ করছি। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।